মুরগির খাদ্য আপনারা কিভাবে মুরগির খাদ্য দিবেন? মুরগির খাদ্য থেকে মুরগির আমাশা হয়ে যায়, আমাশা হয়ে মুরগির পায়খানার সমস্যা হয়ে যায়। খাদ্য থেকে খাদ্য আপনারা দিতে পারেন এই জন্য আমাশা হয়ে যায়। তো তিন বেলা মুরগির খাদ্য কিভাবে দিবেন আর খাদ্য ভালো খাদ্যটা খাওয়াবেন, চেষ্টা করবেন ভালো খাদ্য খাওয়ার জন্য। তো যারা খাদ্য দিতে পারেন না, খাদ্য শুধু সকাল দিয়ে থাকেন আর সারাদিন লাগে খায়, ভাই এরকম করলে হবে না। মুরগির খাদ্য দেওয়ার মধ্যে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন যদি আপনি জানিয়ে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন মুরগির খাদ্য নিয়ম, খাদ্য কীভাবে মুরগির নিয়ম কারণে খাদ্য দিতে হয়। তো আমি এখন মুরগির খাদ্য দিমু। রাত্রেবেলা খাদ্য দিছি অল্প করে, সকালবেলা একবার ডিব্বা ডাব্বা সব খালি হয়ে গেছে, মানে ফাটো যে ফাটোটা থাকে ফাটোটা সব মুরগি খাইলিছে। তারপর আবার এখন আমি নতুন করে খাদ্য দিমু। তো এটা হলো আস্থা কোম্পানি খাদ্য, আস্থা, এটা অনেক ভালো কোম্পানি, দেখুন অনেক ভালো খাদ্য এটা। তো যারা খাদ্য দিতে পারেন না আপনারা মুরগিগুলো আমাশা হয়ে যায়, আমাশা হয় এই কারণে আপনি ওই যে খাদ্য দেন দিয়ে রাত্রেবেলা খাদ্য দিবেন একটু কমাইয়া, যাওয়া সকালবেলা ডিব্বা ডাব্বা খালি হয়ে যায়, যখন ফাটো যেন না থাকে। যদি খাদ্যের মধ্যে ফাটো থাকে বা বাসি খানা মুরগি খাইলে আমাশা হয়ে যায় বাসি খানা, তো এই জন্য রাত্রেবেলা খাদ্য কমায় দিবেন। আমি সকালে একবার দিছি খাদ্য ঘুমের থেকে উঠা, তো এখন আবার দিতেছি। আমি খাদ্য কমাই দিই, দেখুন খাদ্য একবার নাই, টোটালে খাইলিছে খাদ্য। তো এরকম ডিব্বা কাঁচা খাই সারলে খাদ্য দিবেন, তাহলে আপনার আমার সারা মুরগি হবে না। আর আপনি যদি সকালবেলা দিয়ে থাকেন খাদ্য একবারে সাড়ে রাত সাড়ে দিন, তাহলে ভাই আপনার মুরগিগুলো সমস্যা হবে, আমাশা হয়ে যাবে। আমার সাথে থেকে বাঁচতে চাইলে আপনি অবশ্যই খাদ্য কমায় দিবেন, কমায় কমায় দিবেন খাদ্য, বাসি খানা দিবেন না। রাত্রেবেলা কমায় দিবেন, যখন সকালে শর্ট থাকে শর্ট থাকে তাহলে দেখবেন আপনি মুরগিগুলা সুস্থ থাকবে। আর অনেক খামার আছে আমাশা হয়ে যায়, ভাই আমাশা কী জন্য হয়? আমাশারা আপনারা খাদ্যের কারণে আমাশারা হয়। আপনারা খাদ্যগুলা, খাদ্য যে একটা গ্রান আছে, গ্রান, এই গ্রানটাই মুরগি থাকে না, খাদ্যটা পরবর্তী সমস্যা যায়। তো এই জন্য বলছি খাদ্য দিতে হলে আপনার শর্ট দিয়ে খাদ্য দিবেন, রাত্রেবেলা একটু কমায় দিবেন, সকালে আপনি খাদ্য দিবেন। ভাই খাদ্য কম দিতে সমস্যা নেই, আপনি কম কম দেন, এত বেশি দিয়ে না দিয়ে কমায় দেন। বস্তা থাকলে খাদ্য ভালো থাকবে, আর খাদ্য যদি টপের মধ্যে থাকে তাহলে খাদ্যটা কিন্তু গ্রান, যে গ্রানটা আছে গ্রানটা থাকে না, আর মুরগির খাদ্য ছাড়া মুরগির আমাশা হয়ে যায়, পায়খানার সমস্যা হয়ে যায়। তো এই জন্য আপনারা খাদ্য একটু কমে কমে দিবেন রাত্রেবেলা। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন একটা দুই একটা বার শিখতে পারে। এইভাবে কমাই দিবেন খাদ্য।